আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে হোটেল স্টাইলে মুসুর ডাল ভুনা রেসিপি শেয়ার করব। ডালগুলো কিন্তু একেবারে সিদ্ধ হবে, গোটাও থাকবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। এটা ভাত, রুটি, পরোটার সাথেও খেতে পারেন। এরকমের ডাল যদি ভাত খাওয়ার সময় টেবিলে থাকে, আহা কি বলবো আর। চুলার মিডিয়াম হিটে একটি কড়াই দিয়ে আধা কাপ সয়াবিন তেল দিয়ে আমি এখানে দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে এবং সাথে আমি তিনটা রসুন দেশি সেটা এভাবে কেটে অর্ধেকটা এখন দিব, বাকিটা রেখে দিব। এখন এগুলো হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পরে মাঝখানটা একটু ফাঁকা করে 5-6টা আমি শুকনো মরিচ এভাবে কেটে সেটাও একটু ভেজে সবগুলো মিশিয়ে গোল্ডেন কালার করে ভেজে উঠিয়ে রেখে দিব। এবং ওই তেলের ভিতরে আমি আরও 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে তিনটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে এবং বাকি রসুন কুচানোটা দিয়ে 2 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে কুচু করে নেওয়া 1 চা চামচ আদার পেস্ট এবং 7-8টা কাঁচামরিচ চেরা এবং একটা বোম্বাই মরিচ এভাবে কেটে নেওয়া সেটাও দিয়ে 2 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি 10 মিনিট আগে মুসুরি ডাল নিয়েছি 2.5 কাপ, আর সেটা ভালো করে ধুয়ে পানিটা ভালো করে আমি ঝরিয়ে নিয়ে তারপরে রেখে দিয়েছিলাম। এখন এই ডালটা এর ভিতরে দিয়ে 7-8 মিনিট ভেজে নিব। আর বেশি আগে কিন্তু ধুবেন না ডালটা, তাহলে এটা কিন্তু সিদ্ধ হয়ে দ্রুত ভেঙে যাবে আর কি, গোটা থাকবে না সেজন্য। এখন এখানে আমি মোট 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে আবারও 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে বাজারে কেনা গরম মশলা 1 চা চামচ উঁচু করে দেওয়া সেটাও দিয়ে আবারও 2 মিনিট ভেজে নিয়ে মোট কিন্তু আমি এই ডালটা 7-8 মিনিট ভেজে নিয়েছি মশলা দিয়ে দিয়ে। আর এরকমের একটু সময় দিয়ে তারপর ভেজে নেবেন, তাহলেই কিন্তু গোটা গোটা থাকবে সিদ্ধ হয়ে। এখন আমি হালকা একটু গায়ে গায়ের থেকে একটু বেশি নর্মাল পানি দিয়ে এটা ভুনে নিয়ে এখন আমার ডালটা কিন্তু 90%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও একটু নর্মাল পানি দিয়ে এবং জালটা কিন্তু এখন আমি বাড়িয়ে দিয়ে এখানে আমি দুইটা বোম্বাই মরিচের এভাবে কেটে দিব, তাহলে স্মেলটা দারুণ আসবে ডালের ভিতরে। আর চাইলে কিন্তু আপনারা লাস্টে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন এবং আগের থেকে ভেজে নেওয়া বেরেস্তাগুলো পেঁয়াজ এবং শুকনো মরিচ সেটা দিয়ে 2 মিনিট এভাবে নেড়ে মিশিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো আমি আরও আধা চা চামচ এখানে দিয়ে ঢাকনাটা দিয়ে তারপর পরিবেশন করে নিব চুলার জালটা বন্ধ করে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ সামনে সুন্দর ভিডিও শেয়ার করব। আল্লাহ হাফেজ।